রাশিয়া-ইউক্রেন যুদ্ধে বোমার আঘাতে হারিয়েছেন দুই পা। তবুও এই মুহূর্তে ইউক্রেনের সবচেয়ে আকাঙ্ক্ষিত পুরুষ আলেকজান্ডার বাদকো। জনপ্রিয় ডেটিং রিয়েলিটি শো the ব্যাচেলরের একজন অংশগ্রহণকারী তিনি। অনুষ্ঠান প্রচারের আগেই দেশজুড়ে তৈরি করেছেন আলোড়ন। রীতিমতো তারকা খ্যাতি অর্জন করেছেন সাবেক এই ইউক্রেনীয় সেনা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
ইউক্রেনের জনপ্রিয় রিয়েলিটি শো the bachelor, যেখানে অংশগ্রহণকারীরা বেছে নিতে পারেন নিজেদের পছন্দমতো সঙ্গী। খুব শিগগিরই টেলিভিশনে প্রচারিত হবে অনুষ্ঠানটির নতুন সিজন। ট্রেইলার প্রকাশের পরই এবারের আসরের মধ্যমণি হয়ে উঠেছেন সাবেক এক তরুণ ইউক্রেনীয় সেনা। দ্য ব্যাচেলরের অফিসিয়াল ওয়েবসাইটে ২৬ বছর বয়সী আলেকজান্ডার বাতকোর ছবি প্রকাশের পরই অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য নারীদের আবেদনের হিড়িক পড়ে গেছে। চাপ সামলাতে না পেরে ওয়েবসাইট ক্র্যাশের ঘটনাও হয়েছে। বর্তমানে ইউক্রেনের নারীদের চোখে সবচেয়ে আকাঙ্ক্ষিত পুরুষের তকমা পেয়ে গেছেন আলেকজান্ডার। সাবেক এই সেনা স্বাভাবিকভাবে হাঁটাচলা করতে পারেন না। ২০২২ সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধে রুশ বোমার আঘাতে হারিয়েছিলেন দুই পা।
Тому що всюди ходить.
পরবর্তীতে সংযোজন করেন কৃত্রিম পা।
Тоді ти не відчуваєш себе людиною, ти відчуваєш себе.
এত বড় দুর্ঘটনাও কমাতে পারেনি আলেকজান্ডারের মনোবল। নিজের জীবন নিয়ে কোনো আক্ষেপ তো নেই, দিন দিন হয়ে উঠেছেন আরও প্রাণবন্ত।
Цей проект дивляться дуже багато людей, мільйони людей. І, звичайно,
জিমে শরীরচর্চা, ভ্রমণ কিংবা পছন্দের ব্র্যান্ডের পোশাকে ফটোশুট করে কাটছে দিন। সোশ্যাল হ্যান্ডেলে নিয়মিত ছবি পোস্টের মাধ্যমে নজর কেড়েছেন সবার।
приземлені людські подорожі, відкривати для себе цей світ, зростати трохи
ব্রিটিশ গণমাধ্যম বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে আলেকজান্ডার জানান, চলতি বছরের জানুয়ারিতে বান্ধবীর সাথে বিচ্ছেদ হয়েছে তার। The bachelor অনুষ্ঠানের মাধ্যমে নতুন জীবনসঙ্গী খুঁজে পেতে চান তিনি।
екранів, показати, що люди
Tazrian Sobhan, Jamuna news.